আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। দূর এবং কাছে থেকে যে ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে আমি চলে আসলাম শিবলু ভাইয়ের কবুতরের লফটে। এখানে বেশ কিছু কবুতরের কালেকশন রয়েছে যেগুলো সেল করা হবে। তো পর্যায়ক্রমে আমি আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করব এবং দাম দর সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। তো যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চলেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নেই, ভাইয়ের হালচাল জানি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া দেখলাম আজকে মাশাআল্লাহ মোটামুটি খুব ভালো কালেকশন রয়েছে ভাইয়া। দামটা কেমন থাকবে?
দাম কিছু কবুতর চাওয়া দাম থাকবে, আপনারা দামাদামি করে নিতে পারবেন, আর কিছু কবুতর থাকবে একদম।
একদম।
আর চাওয়া দাম আর একদমের মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স থাকে।
হ্যাঁ তা তো অবশ্যই।
যাই হোক, ওটা আপনার ভিডিও দেখলে বুঝবেন।
হুম
আর দয়া করে যেটা চাওয়া দাম সেটা আমি দাম চাইছি, আপনাদের নিতে হবে এমন কোনো কথা না।
জি
আপনারা আপনাদের মর্ম দাম বলবেন বাজার অনুসারে, যদি আমার পছন্দ হয় বা আপনাদের নেওয়ার মতো হয় আমি দিয়ে দিব।
জি
আর যেটা একদম আছে সেটা নিয়ে দামাদামি করবেন না।
ওকে হুম
আর যেহেতু লকডাউন নাই, বাংলার চৌষট্টি জেলায় ডেলিভারি করা যায়, ডেলিভারি খরচটা দিতে হবে আপনাদের।
ওকে
আর ভিউয়ার্স, একটা জিনিস ছোট্ট করে খেয়াল রাখবেন, কবুতর আমার এখান থেকে যারা জিবেন, যদি আমি নর্মাদি গ্যারান্টি দিই, সেখানে যদি দুইটা নর হয় দুইটা মাদি হয়, সেক্ষেত্রে আমি নিজ খরচে আপনার কবুতর চেঞ্জ করে দিব, সেটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো দরকার নেই।
জি হ্যাঁ হ্যাঁ হুম ওকে হুম
আর কবুতরগুলো আপনারা নেওয়ার পর অনেকে কমপ্লেন করেন দশ দিন বারো দিন পরে। কবুতর নেবেন, খাঁচায় ছাড়বেন, কবুতর যে কোনো সমস্যা ভিডিও করবেন, আমাকে দিবেন, মানে পাওয়ার হাতে পাওয়ার পরে সমস্যা আছে কিনা আমি দেখব, যদি থাকে আমি চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ ওকে হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনার দশ দিন পনেরো দিন পরে যদি আপনার কোনো অবজেকশন দেন সেটা আমি নিতে পারবো না,
সেটা আসলে গ্রহণযোগ্যতা নাই সেই কমপ্লেনের।
ঠিক আছে, এটাই আর কি। কারণ অনেক ভাইয়া বুঝেন না, দশ পনেরো দিন পর অবজেকশন দেন, আমার মনটা আমার মনটা খারাপ হয়। কারণ আমি একটা সুস্থ কবুতর দিচ্ছি, আপনি দশ দিন পনেরো দিন পরে ওটা যে কোনোভাবে অসুস্থ করে হয়তো আপনি বলতেছেন ভাই কবুতর অসুস্থ, ঠিক আছে।
হুম হুম
কবুতর যেটা অসুস্থ ওটা আপনি খাঁচায় ছাড়লেই বুঝবেন যে অসুস্থ কিনা। যাই হোক, কথাটা বললাম নতুন ভাইদের জন্য, যারা সিনিয়র তারা তো সব বুঝেন।
আরেকটা কথা হচ্ছে যারা নতুন পালক বা ট্রিটমেন্ট বোঝেন না তাদের যদি কোনো প্রবলেম হয় আপনারা ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন।
অবশ্যই অবশ্যই অনেকে আছেন যারা নতুন কবুতর পালতে চান, বলেন যে ভাইয়া কবুতর এই সমস্যা, ঠিক আছে, তাদেরকে আমি টিপস দিয়ে থাকি।
হুম
তারা আমাকে সরাসরি কল দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন, কবুতরের যে ব্রিডিংটা আছে ওটা দেখাবেন, কবুতর যেভাবে বসে থাকে এই কবুতরের ছবিটা দেখাবেন, আশা করি আপনাদের সঠিক পরামর্শটা আমি দিতে পারবো।
হুম হুম
আর ভিউয়ার্স, আমার এখানে আজকে বেশ কিছু ফেন্সি কবুতর আছে, রানিং কবুতর, যেটার দাম একটু বেশি সেটা বেশি, যেটা কম সেটা কম।
হুম
পছন্দ হলে নেবেন, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই।
হুম হুম বন্ধুরা এইখানে রয়েছে কিছু মাদি কবুতরের কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। একটা হচ্ছে আপনার এটা বাগদাদি হোমা সাদা, সাদাটা না, আর এই যে কালো
বাগদাদি হোমা, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্ল্যাক রেসার, খুব বিগ সাইজের, অনেক বড়।
ব্ল্যাক রেসার, আর এই যে মাক্সিটাও রেসার না, সাদা চোখের।
মাক্সিটা সাদা চোখের, আপনি দেখা দেন, হ্যাঁ সাদা চোখের।
হ্যাঁ সাদা চোখের রেসার।
এটা হচ্ছে রেসার কবুতর, তিনটাই মাদি।
তিনটাই মাদি। কোন মাদিটার কত দাম ভাইয়া? এটা বাগদাদি আটশো টাকা।
বাগদাদিটা আটশো টাকা,
আর এই যে কালোটা, কালোটা পনেরোশো টাকা।
কালোটা পনেরোশো টাকা,
আর ওই যে মাক্সিটা,
মাক্সিটা পনেরোশো টাকা। মাক্সিটা সাদা চোখের, অনেকে বলবেন যে ভাই ছয়শো টাকা মাদি পাই, ঠিক আছে, তাদের কাছে আমি আগে হাত জোর করে মাপ চাই, ভাইয়া এটা ছয়শো টাকা না, এটা চোখটা জুম করে দেখা দেন,
হ্যাঁ জুম করে দেখাই দিচ্ছি, এই যে দেখেন টোটালি
হ্যাঁ, চোখ নাক শেপ দেখা যায়, এটা অরিজিনাল রেসার কবুতর, নিতে চাইলে পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। আর এই নটটা দিয়ে দেন ভাই,
হ্যাঁ, এই যে একটা দোবাস নর আছে শর্ট ফেজের, হ্যাঁ
শর্ট ফেজের দোবাজ নট না? এই নটটা কত?
এই নরটা যদি কেউ নিতে চায় মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা,
হ্যাঁ, ছয়শো না ভাই, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। বন্ধুরা এই যে দেখেন খুবই সুন্দর একটা নট, যাদের প্রয়োজন তারা এই নটটা নিতে পারেন, দাম থাকবে পাঁচশো টাকা। ভিউয়ার্স, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া বিগ সাইজের কোয়ালিটি ফুল মুন্ডিয়ান কবুতর দেখতে পাচ্ছেন। ফেদারগুলো একবারে ফ্লোরে লেগেছে, যাকে ফ্লোর টাচ বলে, ফ্লোর টাচ ফেদার বলে।
হুম, এটা হচ্ছে নর
এটা নর না, মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর, একদম জেড ব্ল্যাক।
আর এটা হচ্ছে মাদি,
এটা মাদিটা না, মাশাআল্লাহ।
দুইটাই ফলর টাচ, দুইটাই ফলর টাচ কবুতর।
হুম,
আর কি বলবো, গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ একশো একশো, রানিং কবুতর।
রানিং কবুতর না? এই যে দেখেন,
আর এগুলো কিন্তু পাখা ভাই উঠায় দেওয়া হয়েছে, পাখা থাকলে হয়তো আরো ভালো লাগতো, কারণ ছোট খাঁচা তো, এই যে পাখা সব টাইনা দেওয়া হয়েছে, ঠিক আছে? এগুলো আবার উঠে যাবো অল্প করে দিয়ে পাখা সব উঠে যাবো।
হুম হুম
নর মাদির পাখা দুটোটা টাইনা দেওয়া হয়েছে, ঠিক আছে?
উঠে উঠাই দিচ্ছেন না?
হ্যাঁ উঠাই দিচ্ছি, কারণ নাইলে নিচে লাগা থাকে অনেক।
ওকে ঠিক আছে। তো ভাইয়া তো মাশাআল্লাহ কোয়ালিটির দিক থেকে ভালোই আছে। তো ভাই দামটা কেমন থাকবে?
ভাইয়া এটার দাম চাওয়া হচ্ছে ষোলো হাজার টাকা।
চাওয়া দাম হচ্ছে ষোলো হাজার টাকা না?
হ্যাঁ, চাওয়া দাম ষোলো হাজার টাকা। যদি আপনারা ভালো কিছু কালেকশন করতে চান, যারা মুন্ডিয়া পালন করতে চান তারা যোগাযোগ করবেন।
হুম,
এই যে আপনি দেখেন, এই যে এগুলোর পাখাও কিন্তু টাইনা দেওয়া হয়েছে, এই যে মাদি, মাদিটার পাখা কিন্তু উঠাই দেওয়া হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ উঠাই দেওয়া হয়েছে।
সব উঠাই দেওয়া হয়েছে, এগুলো নতুন করে আবার গজাবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, চাওয়া দাম ষোলো হাজার টাকা না?
হ্যাঁ, চাওয়া দাম ষোলো হাজার। আর মাশাআল্লাহ দেখার মতো জিনিস, যারা দেখতেছেন ভিডিওতে, ভিডিওটা ভালো করে দেখবেন, যারা নিতে আগ্রহী তারাই যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন আপনারা। শর্টকাট আর একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার টোটালি জেড ব্ল্যাক কালারের ভিতরে আর রানিং কবুতর মাশাআল্লাহ। আর চোখের মার্কিংও দুইটা খুবই সুন্দর আছে, সেম রয়েছে, বিগ সাইজের। এই যে দেখেন, আর ফেদারগুলো হচ্ছে একদম ফ্লোরে পড়ে যায়, মানে ফ্লোর টাচ ফেদার যেটাকে বলে। আর এটা রানিং কবুতর, দাম থাকবে, চাওয়া দাম হচ্ছে ষোলো হাজার টাকা। সো সো যদি আপনারা মনে করেন জোড়াটা কালেকশন করবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাওয়া দাম হচ্ছে ষোলো হাজার। অনেকের তো ভাই মাদি ছোট থাকে, এটা মাদিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ঠিক আছে? মাদিটাও যেমন ঝুলিটা ঝুলে থাকে, নটটাও ঝুলিটা কিন্তু ঝুলে থাকে, ঠিক আছে? সেম।
ওকে ঠিক আছে, চাওয়া দাম হচ্ছে ষোলো হাজার টাকা। সো আপনারা দামাদামি করে জোড়াটা কালেকশন করে নেবেন। আর এখানে রয়েছে এক জোড়া ব্লু শার্টিন, একটা হচ্ছে জার্মান আউল না, আর জার্মান আউল শার্টিন এটা ব্লু শার্টিন।
হ্যাঁ, ব্লু শার্টিং বলে, আউলটা একটু বড় আর কি, মাদিটার আউলটা একটু বড়, নটার আউলটা একটু ছোট আর কি।
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, নর কোনটা মাদি কোনটা?
হাতের বামেরটা নর, এটা নর।
এটা নর আর এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ, মাদির আউলটা মাশাআল্লাহ দেখার মতো অনেক বড়, বিগ সাইজের।
এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার তো না, সব
হ্যাঁ, সম্পূর্ণ রানিং, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি নর্মাদি ঠিক না থাকে নিজ খরচে চেঞ্জ করে দেবো।
নিজ খরচে চেঞ্জ করে দিবেন। আচ্ছা রাখবেন কত এই জোড়াটার দাম?
এটার চাওয়া দাম ভাইয়া দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা না?
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
শুনলেন আপনারা, একটা ব্লু শার্টিনের জোড়া চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা, আর আপনারা দামাদামি করে নিতে পারবেন, কারণ এটা ফিক্স দাম বলা হয় নাই।
বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন রেড গিয়ারের রেড কালারের একটা ড্যানিশের মাদি রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি, অনেকদিন যাবত সিঙ্গেল আছে। তো আপনাদের নোট থাকলে আপনারা নিতে পারেন, সাথে সাথে জোড়া নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাইয়া এটা রানিং তো না?
একবারে ফুল রানিং ভাই,
একদম ফুল রানিং, টকটকে লাল গিয়ারের কবুতর রয়েছে দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, কোনো ঝামেলা নেই।
ভাইয়া এই মাদিটা কত রাখবেন?
মাদিটা যদি ভাই কেউ নিতে চায় দাম থাকবে বারোশো টাকা, দামাদামি করে কালেকশন করবে।
দামাদামি করে কালেকশন করা যাবে না?
আজকে পুরো ভিডিওতে চাওয়া দাম, যার পছন্দ হয় দামাদামি করে কালেকশন করবে।
ওকে ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালারফুল কবুতর, মার্কিং, চোখের মার্কিং, বলি কালার দেখেন, দুইটারই আপনার বার রয়েছে। বা এটা কি রেসার না হোমা?
এটা রেসার, সিলভার রেসার, যেটা বিরল, পাওয়া যায় কম, আর মার্কিং তো দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর।
অ্যাকচুয়ালি ভাই আমার কবুতর কম, কিন্তু যে কটা কবুতর আছে সবই আমি কালারফুল রাখার চেষ্টা করি, মার্কিং ভালো রাখার চেষ্টা করি।
হ্যাঁ
হয়তো ভিডিও দেখে অনেকে বলবে যে এই লোকের দাম অনেক বেশি, ঠিক আছে, চাওয়া দাম থাকবে ভাইয়া, দামাদামি করবেন আপনার সাধ্য মতো, যদি আমার হয় আমি দিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম ওকে ঠিক আছে।
ভিডিওতে উল্টাপাল্টা কমেন্টস করার কোনো দরকার নেই, আমি তো বলি না যে আমি একদম চাইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা ডিম পারবে ভাইয়া, ডিম পারছে দেখেন তো একটু উপর থেকে, হ্যাঁ ডিম পারছে একটা, দেখতে পাচ্ছেন আপনারা।
একটা ডিম পারছে না?
হ্যাঁ আরেকটা ডিম হয়তো কালকে পারবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে,
যদি আপনারা এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার চাওয়া দাম থাকতেছে দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ ডিম সহ পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে কালেকশন করবেন।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, জোড়াটা চাওয়া দাম হচ্ছে অনলি পঁচিশশো টাকা। তো নেওয়ার যদি ইচ্ছে থাকে সেক্ষেত্রে আপনারা দামাদামি করে কালেকশন করার সুযোগ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কবুতর, খুবই সুন্দর, এক কথায় চমৎকার এক জোড়া কবুতর। রানিং তো না ভাই?
হ্যাঁ ভাইয়া ডিম একটা আছে সাথে।
একটা ডিম আছে না?
হ্যাঁ মানে হাড়ি দেওয়ার আগে ফলন একটা ডিম পারছিল খাঁচায়, ডিমটা ভেঙে ফেলাইছে, একটা ডিম মানে পারছে, ওটা জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু সেম কালারের কবুতর রয়েছে। এই যে দেখেন পায়ে পায়ে ফেদারও রয়েছে, আর একটা ডিম আছে, ওইটা জমে গেছে।
অরেঞ্জ কালার চুরি মোজা,
ভাইয়া ডিমটা সহ কত রাখবেন এই জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম পনেরোশো।
জি ভাইয়া।
দেখলেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, আর এটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা। সো আপনারা দামাদামি করে জোড়াটা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা রাজগোল্লা কালেকশন করে থাকেন তাদের জন্য এই পেয়ারটা খুব ভালো হবে। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ,
গোলাপি ঠোঁটের, গোলাপি চোখের, দুইটাই ঝুটি আছে।
দুইটাই জুটি আছে,
হাতের বাম একটা হচ্ছে নর, ডান একটা হচ্ছে মাদি।
রানিং পেয়ার না?
রানিং পেয়ার ভাইয়া।
এই পেয়ারটা কত থাকবে ভাইয়া?
যদি আপনার একটু ওই পেয়ারটা নিতে চায় ভাইয়া দামা দামি করতে পারবে।
জি
আচ্ছা গোল্লা গোটা আমি একদমই বলে দিই নাকি?
হ্যাঁ বইলা দেন এটা একদম একদম তেরোশো টাকা না?
এটা একদম তেরোশো টাকা। হ্যাঁ কারণ ষোলোশো আঠারোশো চাইলে বলবো দাম বেশি, একদম তেরোশো টাকা।
হুম ওকে ঠিক আছে, শুনলেন এই পেয়ারটা কিন্তু একদম বলা হয়েছে, এই জোড়াটার দাম থাকবে তেরোশো টাকা।
তো ভাইয়া লফটের আর একটা সেরা কবুতরের কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, বুদাপেস্ট, খুবই রেয়ার কালেকশন, খুবই সুন্দর একটা পেয়ার এই যে দেখতে পাচ্ছেন আপনারা। ভাইয়া ডানেরটা কি নর?
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি।
রানিং পেয়ার তো না?
হ্যাঁ,
রানিং পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কি ফ্লাই করে ভালো?
এগুলা কমপক্ষে চার ঘন্টা, উপরে তো আছেই।
মিনিমাম চার ঘন্টা না?
হ্যাঁ, কমপক্ষে চার ঘন্টা আর উপরে আছে। আপনার যত ভালো খাবার দাবার দিবেন, ফিটনেস ভালো থাকবে, তারা ততই উড়বে। আর বোদাপেস্ট কত ওড়ে এটা আপনারা অনলাইনে সার্চ দিলে পেয়ে যাবেন।
ততই উঠবে। ও
আপনারা আমি দাম চাওয়ার পরে আমার সাথে কেনার আগে আপনারা প্রয়োজন পড়ে সার্চ দিবেন অনলাইনে যে বোদাপেস্টের বাজার মূল্য কেমন আছে।
হুম হুম অবশ্যই। হুম হুম তো কত রাখবেন এই জোড়াটা?
এটা চাওয়া দাম ভাইয়া পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা।
জি ভাইয়া,
ওকে, শুনলেন আপনারা, সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আর এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা। সো এটাও আপনারা দামাদামি করে নিতে পারবেন।
যারা কবুতর উড়াতে চান টেডি কবুতরের পাশাপাশি তারাই কবুতর সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হুম ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, যারা টেডি পালেন টেডির সাথেও এটা আপনারা রাখতে পারেন সংগ্রহে। দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। আর এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে রেড চেকার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, অনেক বড় সাইজের কবুতর বন্ধুরা, এই যে দেখেন চমৎকার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর, রেসার সমান সমান।
এগুলো রেসার কবুতর ভাই, লেজটা দেখেন একবার পাখার লেজ সমান সমান।
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ।
রেসার কবুতরের একটা বৈশিষ্ট্য, ঠিক আছে, কমন চিনা যায় যে পাখা লেজ সমান সমান থাকবে।
ডাকতেছে এটাই তো নন না?
হ্যাঁ ভাই, যেটা রাখে সেটা নয়, নিচে হ্যাঁ, মাদির পায়ে ট্যাগ আছে।
এটা রানিং তো না? মাদির পায়ে ট্যাগ আছে, কিসের ট্যাগ বলতে পারবেন?
এটা যারা পালন করে তাদের ট্যাগ আর কি।
ও মানে পার্সোনাল ট্যাগ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই জোড়াটা কত দাম থাকবে আজকে?
এইটার চাওয়া দাম ভাই দুই হাজার দুইশো টাকা।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা, দুই হাজার টাকা না?
হ্যাঁ, বাদ দেন দুই হাজার টাকা। হ্যাঁ,
ওকে ঠিক আছে, দেখলেন আপনারা, শুনলেন। কালেকশন যদি করতে চান রেসার কবুতর, হ্যাঁ
আর যদি ভাইয়া একদম বলে দিই, ঠিক আছে, একদম থাকবে ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা,
হ্যাঁ, কারণ অনেকে বলবে যে রেসার কবুতর এখন দুই হাজার টাকা আড়াই হাজার টাকা আছে, কিন্তু ভাই চার পাঁচ হাজার টাকাও আছে। এই কবুতরটা একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন একদম ষোলোশো টাকায়। মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং সম্পন্ন কবুতর, লাল গিয়ারের কবুতর,
গোলাপি ঠোঁটের।
গোলাপি ঠোঁটের ভাইয়া বলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু খুবই সুন্দর, কোনো ছিঁড়া নাই, ফাটা নাই, ছেঁড়া ফাটা কিছুই নাই।
হ্যাঁ,
এগুলো তো ভাইয়া বেবি মনে হচ্ছে।
না ভাইয়া, এটা নিউ রানিং।
নিউ রানিং বলতে কয় ফেদার?
হ্যাঁ, সাত সাত পর কমপ্লিট।
সাত ফেদার কমপ্লিট না? ওকে ঠিক আছে, খুব অল্প সময় ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। আহ বাম পাশেরটা মাদি না?
যারা হ্যাঁ, যারা ভালো মানের গোল্লা কবুতর সংগ্রহ করতে চান হান্ড্রেড পার্সেন্ট মার্কিন, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা নিতে পারেন। হ্যাঁ খুবই সুন্দর একটা মার্কিং সম্পন্ন পেয়ার। ভাইয়া কত রাখা যাবে এই পেয়ারটা?
এটার চাওয়া দাম হচ্ছে ভাইয়া, চাওয়া দাম না ভাই, একদম বলে দিই, হ্যাঁ, একদম বারোশো টাকা।
হ্যাঁ একদম বারোশো টাকা বন্ধুরা, অল্প কিছুদিনের ভিতরে রানিং হয়ে যাবে, অর্থাৎ সাত ফেদার জোড়া গেছে, আট ফেদারে আছে।
এখনই আমি যার কাছ থেকে আদেশে বলতেছে কুড়া টানতেছে, মানে হাড়ি ঘর বানানোর জন্য।
হ্যাঁ বুঝ ও আচ্ছা ঠিক আছে। তো শুনলেন আপনারা ভাইয়ের কাছ থেকে বিস্তারিত। তো এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে একদম বইলা দিচ্ছেন বারোশো টাকা না?
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা, ওকে। তো আরেক জোড়া রাজগোল্লার কালেকশন আছে এখানে। মাদিটা হচ্ছে আপনার চুইঠাল, এই যে দেখতে পাচ্ছেন, আর নটটা হচ্ছে মিলি কালারের ভিতরে, খুব সুন্দর মার্কিংটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা।
হুম,
ভাইয়া রানিং তো না?
হ্যাঁ রানিং ভাইয়া।
রানিং পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর। পেয়ারটা কত পড়বে এই পেয়ারটা?
ভাইয়া আজকে গররা গোল্লা কবুতরগুলো কম দামে দিচ্ছি, এটা থাকবে মাত্র পনেরোশো টাকা একদম।
জি জি, এইটা আজকে পনেরোশো টাকা না?
হ্যাঁ কালোগুলো দিয়েছি বারোশো টাকা তেরোশো টাকা, এটা একদম পনেরোশো টাকা।
এটা একদম পনেরোশো।
আপনার এই যে মাদিটা, মাদিটা কিনতে গেলে হাজার টাকা লাগবে এখন বর্তমানে যে অবস্থা।
হ্যাঁ
দেখেন মাদিটা আমি দেখাই আপনাকে, দেখছেন চুইটার একটা মাদি, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি মাশাআল্লাহ।
দেখেন ভালো করে দেখেন, পাখা লেজ সাদা, মাথা সাদা, ঝুটি আছে। আর মিলিবার যেটা আছে এটাও মাশাআল্লাহ লেয়ার কালেকশন, এটা পারফেক্ট জোড়া, ঠিক আছে?
ওকে ঠিক আছে, ওকে
মাত্র পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো।
হ্যাঁ
ওকে। তো যারা ভালো মানের গিরিবাজ কবুতর খুঁজতে চা খুঁজতেছেন বা কালেকশন করতে চাচ্ছেন বা ফ্লাই করাইতে চাচ্ছেন বা রেস করাইতে চান, তারা এই ধরনের কবুতরগুলো কালেকশন করতে পারেন। ভাই এটা কি নাম?
এটা সুরমা খাকি ভাইয়া।
সুরমা খাকি কবুতর না?
জি, এটার দুইটা বাচ্চা আছে, আমি ওটা আলাদা করছি, আবার ডিম পারবে।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা তো না? আবার ডিম পারবে বা বেবিগুলো খাওয়া শিখছে না?
হ্যাঁ হালকা খাবার শিখছে, আমি একটু খাওয়াই দিচ্ছি, কারণ ওদের সামনে রাখলে খাওয়াবে না, তাই ডিম পাড়ার জন্য দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর এদের পাল্লা করার লাইন তো ভাই বলতে হয় না খাকি কবুতরের, যারা খাকি পালন করে তারা পাল্লা সম্বন্ধে ভালোই জানে যে খাকি কেমন পাল্লা করে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে নিচে যেটা নেমে গেছিল এটাই তো মাদি না?
হ্যাঁ এটা মাদি, এটা মাদি, হ্যাঁ ন।
আর ওই যে পেছনেরটা হচ্ছে না মাশাআল্লাহ। আর আপনার নরের পায়ে কিন্তু ফেদার আছে, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে এই ফেদারগুলোর কারণে আরো বেশি সুন্দর লাগে।
হ্যাঁ
তো ভাইয়া এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
এই জোড়াটা প্রাইস ভাইয়া চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার, দামাদামি করতে পারবে না?
হ্যাঁ অবশ্যই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নর্মাদিও গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে বন্ধুরা। তো যারা ফ্লাই করাইতে চান এই জোড়াটা নিতে পারেন। আর চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা। ভিউয়ার্স এক জোড়া চুইঠাল গড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে পেছনে যেটা, এটা কি আকাশি কালার নাকি ভাই?
কোনটা?
পিছনেরটা নটটা দুইটাই ব্ল্যাক না?
না ভাই দুইটাই ব্ল্যাক। হ্যাঁ একটু লাইট কালারের মধ্যে আর কি।
একটু লাইট আর ডিপ আছে। আচ্ছা যাই হোক খুবই সুন্দর।
হ্যাঁ ডিবাস।
ওই যে দেখেন নটটা, চোখ এগুলা সাপ চোখের কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, অনেকে ভালো মাল খোঁজে, অনেকে বলে ভাই টাকার চিন্তা করেন, একটু ভালো মাল দেন, চুইটাল দেন, গররা দেন, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম হুম।
তাদের জন্য এক পেয়ার কবুতর অনেক কষ্ট করে কালেকশন করা, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আর এই যে দেখেন নরের সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের, এই যে দেখেন। আর আপনার পাখা লেজ কিন্তু সেম টু সেম সমান, খুব ভালো ফ্লাই করা কবুতর এগুলা।
হুম
তো ভাই এই জোড়াটা আপনার কত হলে মানে ছাড়বেন? একবার লাস্ট বইলা দিয়েন ভাই, এটা চাওয়া চাই দেখেন না, একদম বইলা দেন এটা।
একদম বলে দেবো, একদম দামাদামি করবে না, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ মাত্র আঠারোশো টাকা না?
হ্যাঁ আপনার চুইটাল গররা তো দূরের কথা, নাইরা গররাও মানে ফ্রেশ গররাগুলো এখন বর্তমানে আঠারোশো টাকা পাওয়া মুশকিল ফ্রেশটা।
হ্যাঁ হ্যাঁ
এখন চুইটাল গররা একবারে ফ্রেশ নিলে মাত্র আঠারোশো টাকা দাম পড়বে। নর্মালি হান্ড্রেড পার্সেন্ট না, টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা। আর চাওয়া দাম নয়, এটা একবারে বইলা দিছে ভাইয়া আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই,
ভিউয়ার্স, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, যারা ফ্লাই করা কবুতর, এগুলো হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া বিগ সাইজের ইন্ডিয়ান কালদম না ভাই?
হ্যাঁ ইন্ডিয়ান কালদম পাথর চোখের।
ইন্ডিয়ান কালদম পাথর চোখের কবুতর। ভাই ডিম দিছে নাকি?
হ্যাঁ ভাই ডিম একটা পারছে, হয়তো আজকে না পারলেও কালকে একটা পারবে।
কালকে আরেকটা পারবে ইনশাল্লাহ না?
হ্যাঁ
ভাইয়া এই জোড়াটা কত থাকবে দাম?
এই যে ওটা একদম দামাদামি করবে না, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ কালদম কবুতর, ইন্ডিয়ান কালদম মাত্র তেরোশো টাকা।
ইন্ডিয়ান কালদম বিগ সাইজের রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কালেকশন করতে পারবেন।
ডিম একটা পারছে, ডিম একটা পারছে, ডিম সহই নিতে পারবে মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র তেরোশো টাকা দাম। মাশাআল্লাহ, যাদের সিঙ্গেল শার্টিনের মাদি আছে এই নোটটা আপনারা কালেকশন করতে পারবেন। কোয়ালিটি ফুল, বুকেটাই আর লেজে করে আছে ওই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ একবারে ফুল হান্ড্রেড পার্সেন্ট।
শার্টিনের ভিতরে যে বৈশিষ্ট্য থাকা দরকার এটার ভিতরে বিদ্যমান মাশাআল্লাহ,
লেজের কড়ি হতে শুরু করে পাখার ফেদার, মাথার ঝুঁটি, বুকের আউল সব কালার কিন্তু একশো একশো।
সবই আছে মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা, সরি সিঙ্গেল এই নটটা কত রাখবেন আপনি?
এই নোটটা যদি কেউ নিতে চায় ভাই এক হাজার টাকা,
এক হাজার টাকা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নট আপনারা দেখতে পাচ্ছেন, একদম আটশো।
যান আটশো টাকা, একদম আটশো টাকা, একদম আটশো।
ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন।
ভালো জিনিস ভাইয়া পঞ্চাশ টাকা একশো টাকা বেশি হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
টাকার চিন্তা করলে কিন্তু কবুতর পালতে পারবেন না। আর পালতে পারবেন বলতে কি, ওই যে একটা এই কবুতর আরেকটা আরেক কবুতর দুই হাতে দুইটাতে জোড়া দেয়, ওইগুলোর বাচ্চাগুলো বাজারে নেয়, কম দামে কিনে নিয়ে আসেন।
হুম হুম, তা তো অবশ্যই
পর আবার আপনি গেলে কি করে, দামই বলে না। তখন আপনি বাসায় এসে বলেন ভাই কবুতর আর পালবো না, কবুতরের দাম কয় না।
দামই বলে না, দাম বলে না।
ভালো জিনিস নেন ভাই, লাগলে আমাদের কাছে বিক্রি করতে পারবেন, সমস্যা নেই।
ওকে ঠিক আছে। তো এই, এই সুন্দর এই নটটা কোয়ালিটিফুল একটা নট, এটার দাম আজকের জন্য ফিক্সড আটশো টাকা।
আটশো টাকা।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টয়লা হাড়ির একটি মাদি রয়েছে মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটি মাদি, চমৎকার, এক কথায় চমৎকার।
হ্যাঁ চুল পরিমাণ মিসমার্কিং নেই ভাইয়া,
হ্যাঁ, মার্কিংটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট দেখতেই পাচ্ছেন।
আর পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ দেখার মতো। আর এই যে পাশে রয়েছে একটা মিলির নর না, আর মাদি হবে না।
হ্যাঁ এটা মাদি হবে ভাই, নর না মাদি হবে। হ্যাঁ এটা নিউ রানিং
আচ্ছা যাই হোক, এটা হ্যাঁ মাশাআল্লাহ, এটা শেপটা কিন্তু চমৎকার, দারুণ। আর ওই যে ডানে যে আছে ওইটা কি ভাই?
ভাই, ওটা বিক্রি হয়ে গেছে, ওটা রেসার জাতের কবুতর বিক্রি হয়ে গেছে
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ওটা সেল হয়ে গেছে। যাই হোক ভাইয়া, লাহোরিটা কত থাকবে দাম?
ভাইয়া। লাহোরি লাড়াচাড়াতে দেখাই নাহলে বলবে যে দাঁড়ায় রয়েছে কেন জায়গার মধ্যে, ঠিক আছে?
হুম, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ লাহোরি
এই দেখেন লাহোরি, ঠিক আছে? দেখছেন, এটা হচ্ছে লাহোরি। যদি কেউ এটা নিতে চায় ভাই, এটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
হ্যাঁ একদম পনেরোশো টাকা, টয় লাহোরির একটা মাদি, রানিং মাদি
রানিং মাদি। আর ওই যে এইটা মিলিটা,
ভাইয়া। এটা এখন আমি আনশিওর, ঠিক আছে?
হ্যাঁ
এটা নর মাদি গ্যারান্টি না, এটা এখন দিচ্ছি না, গ্যারান্টি হোক পরে দিব।
আচ্ছা ঠিক আছে, এটা রানিং তো না?
ইয়া টয় লাহোরি রানিং,
মিলিটার কথা বলতেছে, নিউ রানিং না?
মিলিটা নিউ রানিং ভাইয়া। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ভিউয়ার্স, আরেক জোড়া কিউট কবুতরের পেয়ার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা। একটা মিলিবার না, মাদিটা মিলিবার?
হ্যাঁ ভাইয়া, এটা মিলিবার বলতে কি, এটা জার্মান আউল শার্টিং। ঝুটিটা দেখেন, মাথা ঝুটিটা একটু দেখান, দেখছেন কত বড়?
হুম হ্যাঁ
এত শার্টিং এ কিন্তু এত বড় ঝুটি হয় না।
হুম
আর পিছেটা হচ্ছে নর। আর হ্যাঁ, রানিং বলতে full running, normally two hundred percent guarantee.
রানিং তো না? Okay ঠিক আছে। এই জোড়া কত থাকবে ভাই?
ভাইয়া জোড়াটা যদি কেউ নিতে চায়, যারা শৌখিন তারাই নিতে পারবে। এই জোড়াটার দামটা একটু বেশি, কিন্তু আজকের জন্য কমাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আবহাওয়া ঠান্ডা, পরিবেশও ঠান্ডা, দামও ঠান্ডা, ঠিক আছে?
দামও ঠান্ডা।
দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা না?
যান বাদ দেন, আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। যদিও দুইটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, আঠারোশো না?
দুইটা দুই কালার হলে কি হবে, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে। হ্যাঁ, দুটোটাই হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, মাত্র আঠারোশো টাকা।
ওকে। তো আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কি কবুতর ভাইয়া?
এটা বাগদাদি হোমা ভাইয়া, নিউ রানিং বাগদাদি হোমা।
নিউ রানিং বাগদাদি রেড গিয়ারের কবুতর। আর ঠোঁটগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গোলাপি কালারের ভিতরে। এটা রানিং না?
হ্যাঁ, এটা রানিং আর নিউ রানিং।
মল্টিং আছে কি?
একটা জিনিস আপনি দেখাই আপনাকে, এই যে পাখাটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম ছাইরা পালছে।
এটা কিন্তু ভাই ছাইরা পালছে, ঠিক আছে? এখন খাঁচায় রাখছি তো এই কারণে একটু এরকম দেখাইতেছে। এই যে পাখা যে ইয়াটা ফাটা দেখছেন, ছাড়া কবুতর কিন্তু ফাটা থাকে।
হুম হুম ফাটা থাকে, হ্যাঁ ওড়ার কারণে, ফ্লাই করার কারণে ফেটে যায় পাখাগুলো।
আচ্ছা যাই হোক, দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে।
আচ্ছা যাই হোক,
এই পেয়ারটার দাম একবারই কম, এটা নিউ রানিং কবুতর, তো যদি নিতে চায় দাম থাকবে মাত্র একদম বারোশো টাকা।
হ্যাঁ মাত্র একদম বারোশো টাকা। আচ্ছা আরেকটা কথা বলে, এটা কি আপনার নর্মালি কনফার্ম আছে তো না?
নিউ রানিং তো দেখি ভাই একটু, নিউ রানিং, হ্যাঁ নর্মালি কনফার্ম আছে।
হ্যাঁ ওই যে ওইটা নয়, বামেরটা নয় মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ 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 মাদি, হ্যাঁ মাত্র বারোশো টাকা।
আর ডানেরটা হচ্ছে না। আচ্ছা যাই হোক, কত? বারোশো? কেন এক হাজার করা যায় না ভাই?
না এক হাজার টাকা তো ভাইয়া কি বলবো, এক হাজার টাকা করা সম্ভব বলেন?
সম্ভব না।
না, বারোশো টাকা
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, শুনলেন খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন টোটালি কিন্তু রেড গিয়ারের কবুতর, আর খুব ভালো সার্ভিস পাবেন, যেহেতু নিউ কবুতর এজন্য খুব ভালো সার্ভিস পাবেন।
নিউ।
অনেকদিন ডিম বাচ্চা করানোর জন্য খুবই ভালো একটা পেয়ার হবে ইনশাল্লাহ। দাম থাকবে ফিক্সড বারোশো টাকা। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া নিউ অ্যাডাল্ট কোকা কবুতর, খুবই সুন্দর, খুব ভালো ডাকের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার, দুইটা কালার কিন্তু সেম রয়েছে বন্ধুরা। ভাই কয় ফেদারের?
এটা আপনার আট হাজার কমপ্লিট ভাই।
আট ফেদার কমপ্লিট। এটার দামটা কত পড়বে ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার, নিলে একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ,
ওকে বন্ধুরা শুনলেন আপনারা, খুবই ভালো মানের এক জোড়া কোকা কবুতর, চাওয়া দাম হচ্ছে দুই হাজার, আর যদি নিতে চান সেক্ষেত্রে পনেরোশো টাকা রাখা হবে। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক চেকের ভিতরে এক জোড়া মাক্সি। এটা কি রেসার না ভাইয়া? হুমা
বেলজিয়াম রেসার, আনার চোখের বেলজিয়াম রেসার।
বেলজিয়াম রেসার না?
হ্যাঁ,
তো সামনে যেটা এটাই তো নর না, পেছনেরটা হচ্ছে মাদি, রানিং পেয়ার তো।
এটা নর, হ্যাঁ পিছেরটা মাদি। রানিং পেয়ার দশ দিনের মধ্যে ডিম দেবে। দুই পেয়ার ছিল, একটা ডিম পারছে, ওটা নিয়ে গেছে একজনে, এটা আছে, এটা আট দশ দিনের মধ্যে ডিম পারবে।
হুম ওকে ঠিক আছে, গ্যারান্টি থাকবে ডিম বাচ্চা।
অবশ্যই নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
ওকে ঠিক আছে, নর্মালি গ্যারান্টি থাকবে। যদি আপনার কোনো এদিক সেদিক হয় সেক্ষেত্রে আপনারা উইদাউট চার্জ, হ্যাঁ উইদাউট চার্জ চেঞ্জ করে নিতে পারবেন।
বিনা খরচে চেঞ্জ করতে পারবেন। দুইটা নর হলে দুইটা মাদি হলে বিনা খরচে চেঞ্জ করে দেবো।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত থাকবে ভাই?
আর একটু বলে রাখি ভাই, যে কোকা ডাক্তার শুনেন,
হ্যাঁ হ্যাঁ কিছুক্ষণ আগে যে কোকাটা দেখাইছিলাম বন্ধু, সেটাই ডাকতেছে কিন্তু, ঠিক আছে, তখন ডাকে নাই।
ডাকতাছে, ঠিক আছে, খুব ভালো ডাকে, এক ডাকে চল্লিশ পঞ্চাশটা ডাকে।
ওকে, যাই হোক, আর এটা ফুল রানিং হলে আরো ভালো রাখবে ইনশাল্লাহ। তো ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাইয়া চাওয়া দাম পঁচিশশো টাকা, কেউ নিলে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা
হ্যাঁ, লেজটা দেখেন, লেজ আর পাখা একবারে সমান।
সমান।
হ্যাঁ, বেলজিয়াম ক্যাটাগরি কবুতরের একটা বৈশিষ্ট্য, গোলগাল হবে, লেজ পাখা সমান সমান হবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে
অনেকে তো বুঝে না ভাই, হুমা কিনা নিয়ে যায়, একবার রেসার নিয়ে আসে, ওই দাম সস্তা, বারোশো পনেরোশো পায়।
স্যার। হুম, ওকে, ঠিক আছে।